আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। বাংলাদেশের number one popular income site হচ্ছে BDT game, হাজি অ্যাপস নামে পরিচিত। তো আজকে আমি এটার কাজ কি, এখান থেকে কিভাবে ইনকাম করা যায়, আদৌ আমি ইনকাম করেছি কি না, আমি আপনাদের সব কিছু কিন্তু দেখিয়ে দিব, ঠিক আছে? সো গাইস, দেখতে পাচ্ছেন আমি আছি হচ্ছে আমার বর্তমান হচ্ছে বিডিটি হোম পেজে। বিডিটি হোম পেজে এই যে দেখতে পাচ্ছেন, যখন হচ্ছে আপনি একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করবেন তখন দেখতে পাবেন এখানে popular, lottery, slot, sport, casino, rummy, ঠিক আছে? এইগুলা হচ্ছে আপনার গেম, ঠিক আছে? জাস্ট আপনার এই লটারি, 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 এই লটারিটা হচ্ছে আমাদের কালার ট্রেডিং প্ল্যাটফর্ম, ঠিক আছে? এইটার মাধ্যমে হচ্ছে আমরা ট্রেডিংটা আর কি করি। তো আপনি যখন লটারিতে ক্লিক করবেন দেখতে পাবেন যে এখানে কিছু স্লট রয়েছে, দেখতে পাচ্ছেন লটারিতে কিছু স্লট রয়েছে। নাম্বার ওয়ান পজিশনে যে ব্যক্তির যে স্লটটা রয়েছে নাম্বার ওয়ান উইনগো, সেকেন্ডে আছে হচ্ছে আপনার কে থ্রি, থার্ডে আছে হচ্ছে আপনার ফাইভ ডি, অ্যান্ড ফোর নাম্বারে যে যে স্লটটি রয়েছে, ফোর নাম্বারে যে স্লটটি রয়েছে তার নাম হচ্ছে টিআরএক্স উইন, ঠিক আছে? আর এখানে যদি আমি একটু একটু নিচে স্ক্রল করি দেখতে পাবেন গাইস, একটু নিচে স্ক্রল করলে উইনিং ইনফরমেশন, এখানে দেখতে পাবেন কি উইনিং ইনফরমেশন, এই যে উইনিং ইনফরমেশন দেখতে পাচ্ছেন একটা ভাইয়া প্রফিট করেছে উনত্রিশ টাকা, একটা ভাইয়া প্রফিট করলো উনত্রিশ টাকা, একটা ভাইয়া প্রফিট করছে তিনশো চব্বিশ টাকা, একটা ভাইয়া প্রফিট করেছে চল্লিশ টাকা, একটা ভাইয়া প্রফিট করেছে একশো আশি টাকা। এভাবে প্রত্যেকটা ব্যক্তি এখানে কালারের উপর ট্রেড করতেছে। এখানে কি করতেছে, কালারের উপর প্রত্যেকটা মিনিটে মিনিটে ট্রেড করতেছে। অ্যান্ড গাইস, আমরা যদি দেখতে পাই যে টুডে আর্নিং চার্ট, টুডে কি আর্নিং চার্ট, হ্যাঁ টুডে আর্নিং চার্ট যে নাম্বার ওয়ান পজিশনে আছে তার আজকের ইনকাম রয়েছে কয় টাকা, তার আজকের ইনকাম রয়েছে, তার আজকের ইনকাম প্রায় দশ কোটি দুই লক্ষ বাষট্টি হাজার ছয়শো বাইশ টাকা। যে হচ্ছে সেকেন্ড ব্যক্তি আছে তার ইনকাম প্রায় দুই লক্ষ টাকা, ঠিক আছে? যার যে রয়েছে আপনার থ্রিতে তার ইনকাম রয়েছে প্রায় এক লক্ষ টাকা, ঠিক আছে? তো এখান থেকে তারা প্রত্যেকটা মিনিটে মিনিটে ট্রেডিং করে ইনকাম করতে আসে, ঠিক আছে? তো গাইস, এই যে আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম, ঠিক আছে? আপনি যখন অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করবেন আপনার এরকম একটা অ্যাকাউন্ট ইন্টারফেস শো করবে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ওয়ালেট, এখানে রয়েছে ডিপোজিট, এখানে রয়েছে উইথড্রল, এখানে ভিআইপি। তো এই চারটার কোনটার কী কাজ আমি আপনাদের দেখাই দেবো। এটা হচ্ছে আমাদের ওয়ালেট, আপনার ব্যালেন্সে যখন টাকাটা থাকবে এটা সেই ওয়ালেট, ঠিক আছে। আর হচ্ছে আপনি এখান থেকে ডিপোজিট করতে পারবেন, এই যে ডিপোজিটে ক্লিক করলে এখান থেকে আপনি ডিপোজিট করতে পারবেন নগদ দিয়া, বিকাশ দিয়া, রকেট দিয়া, ওপাই দিয়া অ্যান্ড ইউএসডিটি ডলারের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে গাইস। উইথড্র কিন্তু করতে পারবেন আপনি নগদ, বিকাশ, ইউএসডিটির মাধ্যমে। আমি যদি একটু গাইস নিচে স্ক্রল করি, হ্যাঁ আমি যদি একটু নিচে স্ক্রল করি তাহলে দেখতে পাবেন যে এখান থেকে আমি কত টাকার মতো উইথড্র করেছি। আমার উইথড্র হিস্টোরি কিন্তু আপনি হ্যাঁ দেখতে পাবেন। এ দেখেন আমি হচ্ছে এই যে দু হাজার চব্বিশ সাল আট মাস তিরিশ তারিখে আমি উইথড্র করেছিলাম পনেরোশো টাকার মতো। আর যদি দেখি এই যে একটা উইথড্রল হিস্টোরি দেখতে পাচ্ছেন যে আমি উনত্রিশ তারিখে উইথড্র করেছি পাঁচ হাজার একশো টাকার মতো, ঠিক আছে। এগুলো সব হচ্ছে আমার কালারের পর ট্রেডিং করে ইনকাম করা। এ দেখেন গাইস, দেখতে পাচ্ছেন যে এখানে আমি বিশ তারিখে উইথড্র করেছিলাম বিশ হাজার টাকা। সবটি কিন্তু আমার তারা কি করেছে, কমপ্লিট করে দিয়েছে। আমার কোম্পানি আমাকে কমপ্লিট করে দিয়েছে। দেখেন গাইস, কমপ্লিট করে দিয়েছে, সব কমপ্লিট করে দিয়েছে। এখানে আপনি বিকাশ নগদের মাধ্যমে কিন্তু টাকাটা নিতে পারবেন, ঠিক আছে। বিকাশ নগদের মাধ্যমে আপনি টাকাটা নিতে পারবেন। এ দেখেন আমার উইথড্র হিস্টোরি, ঠিক আছে। আপনি এখান থেকে দিনে হাজার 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 টাকা ইনকাম করতে পারবেন দিনে, অ্যান্ড মাসেও কিন্তু আপনি এখান থেকে লক্ষ লক্ষ টাকার অধিক ইনকাম করতে পারবেন। এই দেখেন গাইস, আমার উইথড্র হিস্টোরি যদি আপনাকে আমি দেখাই, দেখতে পাচ্ছেন অসংখ্য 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 রিভিউ কিন্তু চলে আসে এখানে, সব আমার গেম থেকে এখানে ইনকামটা করা, ঠিক আছে। তো আজ আর এখানে কি কীভাবে ইনকাম করতে পারবেন আমি সেটা যদি আপনাদেরকে একটু দেখাই। হুম দেখতে পাচ্ছেন বর্তমান আমার ওয়ালেটে আছে হচ্ছে কয় টাকা, ওয়ালেটে আছে চার হাজার দুশো সতেরো টাকা, ঠিক আছে। এখান থেকে যখন আপনি এই ট্রেডটা নেবেন, ঠিক আছে, এখান থেকে যখন আপনি ট্রেড করবেন, আমি টুডে আজকে তিনটা ট্রেড করেছি, তিনটা ট্রেডে আমি বেটিং করেছি পঞ্চান্ন টাকার মতো, ঠিক আছে। তো এই যে এইখানে এটা, এটার কাজ কি, এই যে ভিআইপি, ঠিক আছে। ভিআইপি মানে হচ্ছে আমি ভিআইপি থ্রিতে আছি, ওকে। ভিআইপি থ্রিতে এটা হচ্ছে প্রত্যেক মাসে মাসে এখান থেকে আপনারে তারা ভিআইপি থেকে বোনাস দিবে, ঠিক আছে। তো আমি এই যে ফোর কমপ্লিট করতে পারি নাই, তার জন্য যে কিছুটা বাকি আছে, ফোর কমপ্লিট করতে পারি না। যদি আমি ফোর কমপ্লিট করতাম তাহলে আমি এখান থেকে পাতাম পাঁচশো আশি টাকা, অ্যান্ড প্রত্যেকটা মাসে মাসে আমি এখান থেকে পাতাম নয়শো টাকার মতো, ঠিক আছে। তো গাইস আমি এই যে আজকে এক তারিখ দেখতে পাচ্ছেন গাইস, আজকে এক তারিখ তারিখ তো এক তারিখে আমি এটা আমি রিসিভ করে নিব। এই যে আমি রিসিভ করে নিলাম, হ্যাঁ শিওর দিলে আমার রিসিভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন গাইস, এই যে আমি কিন্তু রিসিভ করে নিয়েছি। আমাকে কোম্পানি দিয়ে দিছে কয় টাকা, এই যে এক তারিখে দেখতে পাচ্ছেন আমাকে কোম্পানি দিয়ে দিল তিনশো ষাট টাকা, ঠিক আছে। এটা কি আমার ব্যালেন্স অ্যাড হয়েছে? দেখেন ন্যানো সেকেন্ডে কিন্তু আমার ব্যালেন্সে এটা অ্যাড হয়ে গেছে সরাসরি, ঠিক আছে গাইস। অ্যান্ড আপনি যদি এই যে এখানে যখন আমি যখন আমি ভিআইপি ফোর আপ করবো তখন আমি মান্থলি রিওয়ার্ড পাবো প্রত্যেকটা মাসে মাসে নয়শো টাকার মতো, আর লেভেল আপ রিওয়ার্ড পাবো পাঁচশো আশি টাকা। দেখেন প্রত্যেকটা লেভেল আপের বোনাস রয়েছে, এখানে প্রত্যেকটা লেভেল আপের বোনাস রয়েছে। আপনি চিপসে গেলে দেবে ছয় হাজার টাকা প্রত্যেক মাসে মাসে যদি আপনি জাস্ট এটা পূরণ করে রেখে দেন, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাবো এখানে কয়টা লেভেল আছে। এখানে দেখতে পাচ্ছেন যে দশটা লেভেল পর্যন্ত আছে, যে দশটার ভিতরে কিন্তু নাই। আপনি যদি দশটা কমপ্লিট করে রাখেন দশ লেভেল, তাহলে এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন প্রত্যেক মাসে মাসে এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা, এক লক্ষ চুয়াত্তর হাজার টাকা। আর যেদিন আপনার লেভেল আপ হবে সেদিন আপনি পেয়ে যাবেন এখান থেকে আটান্ন হাজার টাকার মতো, ঠিক আছে। আর যখন আপনি নয় লেভেল আপ হবেন তখন হচ্ছে আপনাকে দিবে কোম্পানি আঠারো হাজার টাকা, মান্থলি রিওয়ার্ড দিবে চুয়ান্ন হাজার টাকা, ঠিক আছে। আর যদি কমপ্লিট করতে পারেন বারো হাজার টাকা দিবে, অ্যান্ড মান্থলি রিওয়ার্ড দেবে প্রত্যেক মাসে মাসে ছত্রিশ হাজার টাকা। আর যদি আপনি এই যে লেভেল সাত কমপ্লিট করে রাখেন তাহলে আপনাকে কোম্পানি দিচ্ছে কয় টাকা, প্রত্যেক মাসে মাসে দিচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আর লেভেল আপ যেদিনকে করবেন সেদিন হচ্ছে দেবে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে গাইস।